এই সূরার নাম হলো সূরা লোকমান। সূরার নাম কি? সূরা লোকমান। আয়াত নম্বর হলো 13। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় লক্ষাধিক নবীর মাঝে অল্প কয়েকজন নবীর নাম উল্লেখ করেছেন। সব নবীর নাম কোরআন কারীমে নাই, 25 জন বা 27 জন নবীর নাম কোরআন কারীমে আছে। সব সাহাবীর নাম কোরআন কারীমে নাই, মাত্র একজন সাহাবীর নাম কোরআন কারীমে আছে। এই লক্ষাধিক সাহাবার মাঝে মাত্র একজন সাহাবীর নাম কোরআন কারীমে আছে। তাহলে কোরআন কারীমে এমন মহান ব্যক্তি কে যার নামে একটা সূরা আছে? এই সূরার নাম সূরা লোকমান। লোকমান নিশ্চয় অনেক দামি, যার নামে একটা সূরা আছে এবং যার নামটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে কয়েকবার উল্লেখ করেছেন এবং তার আলোচনা উল্লেখ করেছেন এবং তিনি তার ছেলেদেরকে কি উপদেশ দিয়েছেন সেটাও আলোচনা করেছেন। তাহলে যার নাম আল্লাহ তাআলা স্বয়ং উল্লেখ করেছেন, যার আলোচনাগুলো উল্লেখ করেছেন, যিনি ছেলেদেরকে কি উপদেশ দিয়েছেন তা উল্লেখ করেছেন, তিনি কি দামি না দামি না? অবশ্যই দামি, কোনো সন্দেহ নাই। স্বয়ং আল্লাহ তাআলা তার নাম উল্লেখ করেছেন। তাফসিরের বিভিন্ন তাফসিরের বর্ণনা অনুযায়ী তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে মাআনিল কোরআন, যেগুলো আমাদের উপমহাদেশে প্রচলিত, সব তাফসিরের সার কথা হলো এই লোকমান হাকিম, যাকে আমরা লোকমান হাকিম বলি, কেউ হাকিম বলে, মর্মার্থ এক। তিনি ছিলেন বৃহত্তর আফ্রিকা অঞ্চলের কাছাকাছি একটা অঞ্চলে তিনি বাস করতেন। হযরতে আইয়ুব আলাইহিস সালামের আত্মীয় এবং দাউদ আলাইহিস সালামের নবুয়তের প্রথম সময় তিনি পেয়েছেন। দাউদ আলাইহিস সালাম নবী হওয়ার পরে তিনি আর ফতোয়া দিতেন না। এর আগে তিনি আলোচনা করতেন, বিভিন্ন ফতোয়া দিতেন মানুষের। তিনি এক সময় প্রথমে এক লোকের গোলাম ছিলেন, এক ধনী ব্যক্তির গোলাম ছিলেন, তার কাজ করতেন, মেষ চড়াতেন, ভেড়া দুম্বা চড়াতেন এবং তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন। তবে তার জীবনে পাওয়া যায় তিনি জীবনে কোনো দিন তিনি যত ব্যস্ত থাকতেন আল্লাহ সকল বিধান, সকল আহকাম তিনি পূর্ণাঙ্গভাবে পালন করতেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল ব্যক্তির জন্য ডবল পুরস্কার ঘোষণা করেছেন, তার মধ্যে ওই ব্যক্তি যে কারো গোলাম হয় অথচ সে ওই মালিকের হক পূর্ণ আদায় করে, আল্লাহর হক পূর্ণ আদায় করে, এ ব্যক্তির জন্য ডবল পুরস্কার। তার এই কাজে আল্লাহ তাআলা এত খুশি হলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ।
আল্লাহ স্বয়ং বলেন যে আমি নিজে নিজ দায়িত্বে লোকমানের এই আমলে খুশি হয়ে আমি তাকে হিকমত দান করেছি। হিকমত কাকে বলে? হিকমতের সংক্ষিপ্ত কথা হলো, হিকমত হলো এমন প্রজ্ঞা, এমন জ্ঞান যেটা ওই যে লোকে পায় সে সবসময় এমন কাজ করে যেটা করলে মালিক খুশি হয়, আল্লাহ তাআলা খুশি হয়। এটাকে আমরা অন্যভাবে বলতে পারি, হিকমত কাকে বলে? আল্লাহ তার বন্দা থেকে যখন যা চায় ওই বন্দা তখন তা করে, অন্যটা করে। এটা হলো হিকমত। এটা ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলেন আমি যাকে এরকম হিকমত দিয়েছি তাকে আমি প্রভূত কল্যাণ দিয়েছি, অনেক কিছু দিয়েছি। তবে আল্লাহ যখন যা চায় বান্দা যখন সাথে সাথে তাই করে, এটা হলো সবচেয়ে বড় হিকমত। উদাহরণ হলো, মনে করেন আসর নামাজের আজান হলো, এখন মুয়াজ্জিন কি বলতেছে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে আল্লাহ এখন এই বান্দা থেকে কি চায়? দোকান চালাক নাকি কি চায়? সে মসজিদে আসো, নামাজ পড়ো। তাহলে ওই সময় আল্লাহ যেটা চায় যদি দুনিয়ার সব বাদ দিয়া সেটা করে সেই মুহূর্তে, তাহলে এটার নাম হলো তাকেও আল্লাহ তাআলা হিকমত দিয়েছে। সে আল্লাহ তাআলা যেটা তার উপরে ফরজ করেছেন, যে বিধান করেছেন, এটা সে বাস্তবায়ন। লোকমান হাকিম, হাকিম যাকে আমরা বলি, তাকে আল্লাহ তাআলা হিকমত দান করেছেন। হিকমত দান করাতে তার এত জ্ঞান, এত প্রজ্ঞা, এত বুদ্ধি এত বেশি বাড়তে লাগলো। আরেকজনের গোলাম যখন ছিলেন, আরেকজনের চাকর যখন ছিলেন, যখন কাঠমিস্ত্রির কাজ করতেন, তখন তিনি বনে গিয়ে কাঠমিস্ত্রির কাজ করতেন, মেষ দুম্বা চড়াতেন, ছাগল চড়াতেন। ঠিক ফাঁকে ফাঁকে তার এলাকার মানুষকে নিয়ে বসতেন যে বসো, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলি। তার কথার ভিতরে এত জাদু, এত মোহনীয় কথা ছিল, এত মধুময় কথা ছিল, মানুষ পিন পতন নীরবতা নিয়ে তার কথাগুলো শুনত। এবং এত দামি তার কথাগুলো আজকে বর্তমান পৃথিবীর অন্যান্য ধর্ম লোকমান হাকিমের কথাকে বিজ্ঞ বচন, প্রাজ্ঞ বচন হিসাবে এটা উল্লেখ করা হয়। এত দামি কথা ছিল। তাফসীরের কিতাবে এসেছে ওনার দাম বাড়তে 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 এমন পর্যায়ে হয়েছে, তিনি যেখানে যেতেন সেখানে মানুষের ভালো লাগত এবং মানুষ দূর দূরান্ত থেকে এরকম চলে আসতো তার কথা শোনার জন্য। উনি একবার বিশাল এক মঞ্চে এরকম আলোচনায় কিছু কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন, আর মানুষ এরকম খুব সুন্দর করে শুনতেছে, একবারে নীরবতার সহিত মনোযোগ সহকারে শুনছে তার কথাগুলো। ওনার কথা যখন শেষ হলো, তাফসীর ইবনে কাসির থেকে বলছি আমি, এক লোক দাঁড়িয়ে বলল যে আপনি যদি অনুমতি দেন আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি।
তখন লোকমান হাকিম সাথে সাথে বলল, বলো, কোনো অসুবিধা নেই, তো আপনি মনে কিছু নিয়েন না। আজকে থেকে কয়েক বছর আগে আফ্রিকার অমুক জঙ্গলে একটা লোক ছিল আমার সাথে ছাগল মেষ দুম্বা চড়াইত। লোকটা ছিল নিগ্রো কালো, আকারে বাটি, পা ছিল চ্যাপ্টা, নাকটা ছিল মোটা, চেহারাটা একবারে কুচকুচে কালো, মনটা ছিল একেবারে ভালো। ওই লোকটা আপনার মধ্যে কোনো পার্থক্য নাই, আপনি কি সে লোক? লোকমান হাকিম আকৃতিগতভাবে দুর্বল ছিলেন, চেহারাগত দুর্বল ছিলেন, খুব কালো ছিল, দেখতে সুন্দর ছিল না। তবে আল্লাহ তাআলার কাছে এই আকৃতির কোনো দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে দামি লোক, সম্মানিত হলো যে আল্লাহকে বেশি ভয় করে। কে কালো, কে নেগ্রো, কে সাদা, এটার মর্যাদা আল্লাহর কাছে। আবু লাহাব অনেক সুন্দর আকৃতির ছিল, সে জাহান্নামী। আর বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করব, আমার ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, আমার সামনে থাকবে বেলাল। সুবহানাল্লাহ। রাসূল যখন জান্নাত উদ্বোধন করবেন, তখন রাসূলের সহকারী হিসাবে বেলাল রাদিয়াল্লাহু আনহু পাশে থাকবে। অথচ আকৃতিতে কত নিগ্রো ছিল, কালো ছিল। আল্লাহ তাআলার কাছে এই আকৃতির কোনো দাম নাই। আমরা তো এটার অহংকার বেশি করি, কে কত সুন্দর, কে কত দলা, কে কত আকর্ষণ, এর কোনো দাম নাই, এটা দুদিনকার ক্ষণস্থায়ী। যা হোক, ওই লোকটা লোকমান হাকিমকে যখন জিজ্ঞাসা করলো যে আমার সাথে এরকম গভীর জঙ্গলে ছাগল চড়াইতে একটা লোক অবিকল আপনার মতো, কিন্তু ভয়ে আপনাকে বলতে পারি না আপনি সে লোক, কিন্তু মনেরও বুঝাইতে পারি না আপনার মধ্যে আর ওর মধ্যে কোনো পার্থক্য দেখতেছি না। লোকমান হাকিম সাথে সাথে বলল, ও আল্লাহর বান্দা, আমি কোনো অহংকার করি না, আমি সে লোকমান হাকিম, আল্লাহ তাআলা আমাদের এই জায়গা থেকে আমি এই জায়গা বসায় দিয়েছি। ওয়ালাকাদ আতাইনা লুকমানা হিকমাতান আন ইশকুর লিল্লাহ ওয়া মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আমি লোকমানের হিকমত দান করেছি, লোকমান শুকরিয়া আদায় করো। এরপরে এত সূক্ষ্ম ইঙ্গিত আছে যে শুকরিয়া আদায় করব সে তার নিজের জন্য করবো, আল্লাহর কিছু আসে যায় না। শুকরিয়া আদায় করলে আল্লাহর কিছু বাড়বে না, যে যত আদায় করবো তার মর্যাদা দুনিয়াতে তত বাড়বে, তার রিজিক তত বাড়বে, তার সম্মান তত।